ইন্টারনাল পরীক্ষায় বইগুলো নকল করে, সেটা আমি কমিটিকে বলছি দেখে উনি আমাকে শুয়োরের বাচ্চা বলে গালি।
জবাব দিয়ে ওনাকে দিতে হবে। গতকাল মিটিংয়েও তাকে বিএড দেওয়া হয়েছে, বিএড স্কেল দেওয়া হয়েছে। সে আজ থেকে তিন বছর আগে বিএড স্কেল ড্র করে।
কিন্তু দেখা যাচ্ছে যে এখানে অনেকেই খণ্ডকালীন আছে, তো পরে আমার পরে যারা ছয় বছর পরে জয়েন করেছে তারাও কিন্তু পার্মানেন্ট হয়ে গেছে।
কিন্তু আজকে আমি এই ফাউন্ডার টিচার, আমার কোনো ফাউন্ডার কথাটা নেই।
বেসরকারি কলেজের অধ্যক্ষ, বেসরকারি স্কুল অ্যান্ড কলেজ চলতে গেলে বোর্ড, মন্ত্রণালয়, অধিদপ্তর তাদের নীতিমালার ভিত্তিতে পরিচালনা পর্ষদের সমর্থনে আমি প্রতিষ্ঠান চালাই। আমার ব্যাপারে যে সমস্ত অভিযোগগুলো আনা হয়েছে সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। আমাকে আজকে আমি এই প্রতিষ্ঠানের জন্য আমার জীবনটা আমি বিসর্জন করেছি বলা যায়। আমি বারোটা বৎসর প্রতি মুহূর্তে প্রত্যেকটা ছাত্রছাত্রীর সুবিধার্থে যা যা করণীয় আমার যতটুকু সামর্থ্য ছিল তার মধ্যে আমি করেছি। আজকে কিছু দুর্নীতিবাজ শিক্ষক যারা আমাকে ব্যবহার করতে পারেনি, তারা অন্যায়ভাবে তাদের স্বার্থ চরিতার্থ করতে পারেনি, তারা কিছু মিথ্যা অপবাদ দিয়ে সুন্দর করে সাজিয়ে আজকে আমাকে কোমলমতি শিশুদেরকে ভুল বুঝিয়ে এইখানে উপস্থিত করেছে।